না, কথা আমার বোন বলে বলছি না, কিন্তু ও তো মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছে। এই সময় ওকে এসব কথা বলার মানে কি? মানে কার দোষ সেটা তো বড় কথা নয়।
মা আনন্দী, আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না। আমি পাচক মশাইয়ের জীবন ভিক্ষা চাই। তুমি ওনাকে রক্ষা করো মা, রক্ষা করো। ছোটকা, ছোটকা, এখানে মা কালীর মন্দির কোথায় আছে গো বলো না, আমি এক্ষুনি যাবো। কোথায় আছে বলো?
কথা, তুমি একটু শান্ত হও, আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু তুমি এখানে মা কালীর মন্দির কোথায় পাবে? তুমি একটু
কথা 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 কথা, এত অস্থির হোস না, তুই একটু শান্ত হ।
না না, আমি এক্ষুনি মায়ের মন্দিরে যাবো, এক্ষুনি। হে মা আনন্দী, পাচক মশাইয়ের জ্ঞান ফিরিয়ে দাও মা, পাচক মশাইয়ের জ্ঞান ফিরিয়ে দাও তুমি।
এক্ষুনি কথা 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 কি করছিস? কথা শোন, কথা শোনো, কথা কথা
কথা শোনো না, বলছি মেয়েটা একা এভাবে বেরিয়ে গেল, রাস্তায় কোনো বিপদ আপদ হতে।
কি বলছো?
তুমি চলো, তুমি চলো, চলো আমরা যাই।
আচ্ছা শোন না, তোরা একটু সেদিকটা সামলা। এই তুই জুনিকে দেখ, আমরা যাই তাহলে।
যা যা যা।
এসো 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 এসো।
গোবর দেবী এখন অ্যাটেনশন পাওয়ার জন্য ড্রামা করছে, যাতে ওর দোষটা কেউ না দেখতে পায়। যত সব নাটক।
কি করে এমনটা হলো প্রান্তিক? চুপ করে থেকো না, কামন আনসার মি। আমি পুরো প্ল্যানটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, তারপরও ভেস্তে গেল, কি করে হলো?
বাপি প্লিজ প্লিজ বাপি, তুমি তুমি একবার শান্ত হয়ে আমার কথাটা শোনো। আমি আগুনটা ঠিক সময় লাগিয়েছিলাম, ঠিক সময় লাগিয়েছিলাম আমি আগুনটা। কথাকলি তখন ইউনিয়ন রুমে ছিল, ও শঙ্কুর ওই গোপন টাকা পয়সার হিসাবের খাতাটা খুঁজতে গিয়েছিল ওখানে। কথাকলি কোনোভাবেই বাঁচতে পারতো না বাপি।
কিন্তু বেঁচে তো গেল, বেঁচে তো গেল। তার মানে তোমার লোকেদের টাইমিংয়ে ভুল ছিল। এমন আগুন লাগানো উচিত ছিল যাতে ওই 20 কিলোমিটার দূরের লোকও কালো আকাশ থেকে বুঝতে পারে কুয়ো ফার্মাসিউটিক্যালস পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এমনটা হয়েছিল? হয়নি তো, হয়নি।
বাপি, আমি সেই রকম ভাবেই আগুনটা লাগিয়েছিলাম, পুরো প্ল্যানটা সাকসেসফুল হয়ে যেত যদি না ওই অগ্নিভ গুহ ঠিক সময় ওখানে চলে আসতো। ওই অগ্নিভ গুহ মেন কালপ্রিট এখানে।
অগ্নিভ ওই আগুনের মধ্যে দিয়ে ঢুকে কথাকে বাঁচালো কি করে? কি করে বাঁচালো বলো?
আমি বলছি তোমাকে সবকিছু, আমি বলছি।
অগ্নি, অগ্নি! বাবা দেখো, মা আনন্দের কৃপায় তোমার নাতি আর নাতবউ ঠিক আছে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।